সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু বা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি। আপনি ফেসবুকে কাজ করে থাকলে অবশ্যই আপনাকে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি মেনে কাজ করতে হবে বা আপনার কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করতে হবে ফেসবুক পেজে যদি আপনি মনিটাইজেশন পেতে চান বা মনিটাইজ অন করতে চান। সেহেতু ফেসবুক পেজে বর্তমানে আমরা অনেকেই মনিটাইজেশন পাচ্ছি না একটা কারণে, সেটা হচ্ছে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ বা Facebook content monetization policy issue. কিন্তু বর্তমানে 2024 সালে বা 25 সালে এসে যদি আপনি Facebook content monetization policy issue remove করতে চান, সেক্ষেত্রে আপনাকে আগের মতো আর হেনস্থা বা এক মাস ওয়েট করতে হবে না। আপনাদেরকে আমি বলবো, আমি একটা নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করে দিয়েছিলাম এক বড় ভাইকে। সে মূলত 1 থেকে 2 দিনের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু কীভাবে রিমুভ করলো বা রিমুভ করেছে সেটা আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে অবশ্যই দেখাবো। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং ফেসবুক থেকে দেখতে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভাই, সরাসরি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে গিয়ে।
তো আজকে আমি আপনাদেরকে একটা পেজ দেখাবো, যে পেজটা আমার এক বড় ভাই খুলছে। তো এই পেজটার ভিতরে কিভাবে মাত্র একদিনের ভিতরেই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা রিমুভ হয়েছে, আজকে সেটা আপনাদেরকে লাইভ দেখাবো আমি এখন ফোনে। আপনারা দেখুন, এইভাবে আমি পেজটাকে আগে দেখবো যে পেজটা আসলে মূলত খোলা হয়েছে কবে। আমি যদি পেজের অ্যাবাউট সেকশনে যাই, আপনারা দেখুন আজকে হলো গিয়ে কয় তারিখ,
24।
আজকে হলো এই যে দেখুন 24 অক্টোবর। তো আমি ভিডিওটা করতেছি, মানে আমি যেদিন পেজটা খুলছি এই ভাইয়ের সাথে, সেদিন থেকে প্রায় 5-6 দিন পরে আমি আজকে দেখতেছি যে পেজটার রিভিউ করে আপনাদেরকে দেখাবো। পেজটা কবে খোলা হয়েছে, এখানে ডেটটা আছে,
ওই যে 19 তারিখ মনে হয়,
এই যে গেল
এই যে 19 তারিখ,
কই,
এই যে নিচে, এই যে।
হয় ঠিক আছে পাইছি। এই যে পেজটা খোলা হয়েছে 19শে অক্টোবর, 19শে অক্টোবর এই পেজটা আসলে ক্রিয়েট করা হয়েছে। তো এই 19শে অক্টোবর পেজটা ক্রিয়েট করা হওয়ার পর দেখুন এই পেজ থেকে কিভাবে 19 তারিখ আর আজকে হলো 24 তারিখ, যেখানে আমরা জানি যে এক মাস লাগে content monetization policy issue remove হইতে, সেখানে আমি যদি এই সি ড্যাশবোর্ডে যাই, যাওয়ার পরে যদি আমি মনিটাইজেশন সেকশনে যাই, মনিটাইজেশন সেকশনে যাওয়ার পরে যদি আমরা এখান থেকে স্টার সেটআপের ভিতরে যাই, স্টার সেটআপের ভিতরে গেলেই দেখতে পারবেন যে এই যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু, এই জায়গায় টিক মার্ক আছে। দেখুন ভাই, ফেসবুক কতটা আপডেট যে এখন মাত্র এক মাস সময় লাগে না। আপনি যদি নিজের রিয়েল ভিডিও ছাড়েন, রিয়েল ভিডিও ছাড়লে মাত্র একদিনই পলিসি ইস্যু চলে যায়, যেটা এই পেজটা থেকে আমি আজকে বুঝতে পারলাম। তো সেজন্য সবাইকে বলবো যে নিজের ভিডিও নিয়ে কাজ করুন, তাহলে আপনারা খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড এবং স্টার সেট আপ সবগুলো একসাথে পাবেন। তো সেজন্য সবাইকে বলবো নিজের ভিডিও নিয়ে কাজ করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।